আচ্ছা, আজকে তাহলে যেটা শুরু করছি সেটা হচ্ছে রিলেটিভ ভেলোসিটি বা আপেক্ষিক বেগ। নোট খোল সবাই। স্কেলার গুণ ভেক্টর গুণ হয়ে গেল। এখান থেকে কি কি ধরনের কোশ্চেন হতে পারে একটা মোটামুটি ধারণা নিয়ে নিয়েছি। আরও কোশ্চেন সলভ করবো, প্রচুর কোশ্চেন সলভ করবো এগুলো থেকে। থিওরিটা আগে কমপ্লিট করে নিই পুরোটা। যারা নতুন আছিস তারাও মন দিয়ে শোন, এখান থেকে পুরোপুরি নতুন শুরু হচ্ছে, ঠিক আছে? করবো হচ্ছে রিলেটিভ ভেলোসিটি বা আপেক্ষিক বেগ। কথাটার অর্থ কি? আপেক্ষিক মানে অন্যজনের সাপেক্ষে, তাই না? আপেক্ষিক কথাটা তোরা এর আগে শুনেছিস ক্লাস টেনে, আপেক্ষিক প্রতিসরাঙ্ক, পরম প্রতিসরাঙ্ক শুনেছিস তো? তো আপেক্ষিক মানে একটার সাপেক্ষে আর একটা, ক্লিয়ার? তুই ইমাজিন কর দুটো ট্রেন পাশাপাশি চলছে, একটা ট্রেনে তুই বসে আছিস আর একটা ট্রেনে তোর বন্ধু বসে আছে, বন্ধু বান্ধবী যেই হোক, সামনাসামনি একদম গেটে বসে গেছিস, সিঁড়িটাতে সবাই হাঁটাচলা করে, তোরা সিঁড়িতে বসে আছিস। আর দুটো ট্রেন যেহেতু একই সাথে একই দিকে যাচ্ছে এবং সমান বেগে যাচ্ছে, কি সুন্দর বসে গল্প করছিস দুজন মিলে, মনে হচ্ছে না যে কেউ কারো সাপেক্ষে দূরে চলে যাচ্ছিস। কি মনে হচ্ছে? দুজন রেস্টেই আছিস, স্থির আছিস। যদি না বাইরের পরিবেশ দেখিস তাহলে বুঝতেই পারবি না যে তোরা রেস্টে আছিস, তাই তো? তো এই ক্ষেত্রে কি হচ্ছে, দুজন গতিশীল থাকা সত্ত্বেও দুজন একে অপরের সাপেক্ষে রেস্টেই আছে আমি ধরে নিচ্ছি। কিন্তু ওই জিনিসটা, এই ধর প্ল্যাটফর্মে তোর আর একটা বন্ধু আছে, সে তোকে দেখে নিল যে তোরা কথা বলছিস, ওর কি মনে হবে কত স্পিডে তুই সামনে দিয়ে চলে গেলি, তোর তো রেস্টে মনে হবে না। তার মানে একটা বস্তুর যে পজিশন বা একটা বস্তুর যে ভেলোসিটি সেটা ডিপেন্ড করছে আর একজনের সাপেক্ষে বা অবজারভারের সাপেক্ষে, যে অবজার্ভ করছে। বোঝা গেল বিষয়টা? তাহলে যখন আমাকে ক্যালকুলেশন করতে হবে তখন অবজার্ভ অবজারভারকে যদি কনসিডার করতে হয় তাহলে আমাকে রিলেটিভ ভেলোসিটি কথাটাকে নিয়ে আসতে হবে, আপেক্ষিক কথাটাকে নিয়ে আসতে হবে, কারণ ওর সাপেক্ষে তো মেজার করবে। বোঝা গেল ব্যাপারটা? তো ক্যালকুলেশনকে সহজ করার জন্যই আমরা আপেক্ষিক ওয়ার্ডটাকে ইউজ করে থাকি, এবং এই আপেক্ষিক বেগকে আমরা কি করে ক্যালকুলেট করি সেটা আমরা এখানে দেখব। ক্লিয়ার? চল, আপেক্ষিক বেগ বা রিলেটিভ ভেলোসিটি। মনে কর এই দিকে একটা বস্তু যাচ্ছে, এ বস্তু কত ভেলোসিটি নিয়ে যাচ্ছে, সাপোজ ভি এ ভেলোসিটি নিয়ে যাচ্ছে। যেহেতু ভেলোসিটি একটা ভেক্টর কোয়ান্টিটি তাই আমি এটাকে ভেক্টরিক্যালি রিপ্রেজেন্ট করলাম। ওকে, তাহলে ভি এ ভেলোসিটি নিয়ে একটা বস্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সিমিলারলি আর একটা অবজেক্ট ভিবি ভেলোসিটি নিয়ে এদিকে চলে যাচ্ছে, ভিবি ভেলোসিটি নিয়ে এইদিকে চলে যাচ্ছে, একই ডাইরেকশনে যাচ্ছে দুজন। কিন্তু আমি যেহেতু তীর চিহ্নের দৈর্ঘ্য ছোট করে দিয়েছি, মানে তুই বুঝতে পারছিস মানের দিক থেকে কম বেশি আছে, এটা কমে গেছে, তাই না? ভেক্টরকে রিপ্রেজেন্ট করার নিয়ম। ওকে, তো দুটো একই দিকে যাচ্ছে। এবার মনে কর এখানে আমি আছি, এখানে চুপচাপ বসে আছি আমি, হাত পা তুলে এরকম বাবু হয়ে এভাবে ধ্যান করছি, ঠিক আছে, এখানে আমি বসে আছি, এখানে তুই আছিস।
এখানে তুই আছিস মনে কর, তুই সামনের দিকে যাচ্ছিস, দুজনের ভেলোসিটি যদি একই থাকতো তাহলে মনে হতো দুজন রেস্টে আছে, কিন্তু একই তো নেই, তাহলে মনে হবে কি সামনের দিকে চলে যাচ্ছে, এর ভেলোসিটিটা বেশি, তোকে রেস্ট, তুই নিজেকে রেস্টে মনে করবি, তোর মনে হবে যেন ও সামনের দিকে চলে যাচ্ছে। এবার ধর তোর ভেলোসিটি যদি থার্টি হয়, ওর ভেলোসিটি যদি ফিফটি হয়, তাহলে তুই কিন্তু ওকে ফিফটিতে যেতে দেখবি না, তুই ওকে টোয়েন্টিতে যেতে দেখবি, মানে তোর থার্টি মাইনাস হয়ে যাচ্ছে, কারণ তুইও তো চলছিস ওর সাথে। বোঝা গেল ব্যাপারটা? তো এই এই জিনিসটাকে বলছে আপেক্ষিক বেগ। তোর সাপেক্ষে এর আপেক্ষিক বেগ কত? টোয়েন্টি। এটা তো রিয়েল লাইফে বুঝে যাচ্ছিস। এবার ভেক্টরিক্যালি লিখবো কি করে দেখ, যার সাপেক্ষে আমি বের করব তাকে সবসময় রেস্টে বানানোর চেষ্টা করব, যার সাপেক্ষে বের করব তাকে রেস্ট বানানোর চেষ্টা করব। কার সাপেক্ষে করছি? বি এর সাপেক্ষে করছি, তাহলে বি কে আমি রেস্ট বানাবো। কি করে বি কে রেস্ট বানাবো? তুই একে উল্টো দিকে ভিবি ভেক্টর দিয়ে দে, এটা ক্যালকুলেশনের সুবিধার্থে, এরকম দেওয়া যায় না, তুই ইমাজিন করছিস। তুই যদি একে উল্টো দিকে ভিবি দিয়ে দিস, তাহলে এটা ভিবি ভেক্টর আর এটা হচ্ছে মাইনাস ভিবি ভেক্টর, যোগ করলে কত হয়ে গেল? একে দিলি তো ও রাগ করে গেছে, ওকেও দিতে হবে, ওকেও তুই এদিকে মাইনাস ভিবি ভেক্টর দিয়ে দে। বোঝা গেল? তাহলে এর মধ্যে কত বেগ আছে? এইদিকে ভিএ আর এইদিকে মাইনাস ভিবি, তার মানে এর মধ্যে যে বেগটা হয়ে গেল সেটা হচ্ছে ভিএ ভেক্টর আর মাইনাস দিয়ে ভিবি ভেক্টর। বুঝতে পারলি? পঞ্চাশ মাইনাস তিরিশ, তবেই তো টোয়েন্টি হলো। তাহলে যার সাপেক্ষে বের করবো তাকে রেস্টে বানাবো, মনে থাকবে। এরপরে তাকে রেস্টে বানানোর জন্য কি করতে হবে? যা বেগ আছে তা উল্টো দিকে দিয়ে দিতে হবে। এবার এর ক্ষেত্রে যা করবো অন্যটার ক্ষেত্রেও সেই একই কাজটাই করবো, রেজাল্টান্ট যেটা পাবো সেটাই হয়ে গেল তাদের আপেক্ষিক। ওকে, এটাকে লেখা হয় এরকম ভাবে ভি এ বি, মানে velocity of A with respect to B. বোঝা গেল? আমি লিখে রাখছি না। Velocity of A with respect to B, মনে থাকবে? যার ভেলোসিটি তাকে আগে লিখবো আর যার রেসপেক্টে তাকে পরে লিখবো। তাহলে তুই এরকমও মনে রাখতে পারিস যে এই মাইনাস টাইনাস না করে তুই এরকম মনে রাখতে পারিস ভি এ বি যদি বোঝাই তাহলে ভি এ মাইনাস ভিবি করবো, এইভাবেও তুই মনে রাখতে পারিস। ঠিক আছে, আমি নোটে এইভাবে লিখেছি আর এই জিনিসটা তোরা শুনে নিলি, বুঝতে পেরেছিস বিষয়গুলো? তাহলে আপেক্ষিক বেগকে আমরা এরকমভাবে বের করছি। এবার তুই মনে কর দুটো অবজেক্ট বিপরীত দিকে যাচ্ছে, এটা মনে কর ভি এ এই দিকে যাচ্ছে আর ভিবি মনে কর এই দিকে যাচ্ছে, ঠিক আছে? ভিবিতে আমি আছি, আমার সাপেক্ষে তোর বেগ আমি বের করতে চাই। খেয়াল করে দেখবি ট্রেন যদি বিপরীত দিকে যায় তো কিন্তু মনে হয় যে কত স্পিডে ট্রেন চলে যাচ্ছে, যা স্পিড আছে তার থেকে অনেক বেশি মনে হয়, তাই না? তো ভিবি এই দিকে, আমি এখানে আছি, এখানে কে আছে? আমি আছি, আর এখানে তুই আছিস। এবার আমার সাপেক্ষে তোর ভেলোসিটি যদি বের করতে চাই, যা ভেলোসিটি আছে তার থেকে বেশি মনে হবে আমার কাছে। এটা দেখ ম্যাথমেটিক্যালি মিলে যাবে। কি করে মিলে যাবে? প্রথমে আমি বললাম যে বি কে রেস্টে বানাও, এ কোন দিকে যাচ্ছে? এইদিকে। তা রেস্ট করার জন্য ওকে উল্টো দিকে দেবো, কত দেবো উল্টো? মাইনাস ভিবি দেবো, তাই তো? একে যদি এইদিকে মাইনাস ভিবি দিই তাহলে এই জিরো হয়ে গেল। তাহলে সিমিলারলি একেও আমাকে এদিকে মাইনাস ভিবি দিতে হবে, এদিকেও দিয়ে দিলাম মাইনাস ভিবি। আচ্ছা, আরেকটা বিষয় আমি তোদেরকে বলি, সবসময় ডাইরেকশন হিসেবে পজিটিভ ডাইরেকশন এই দিকটাকে নেব, আর এই দিকটাকে আমরা নেগেটিভ ডাইরেকশন নেব। যেভাবে তোরা কার্টেসিয়ান কোঅর্ডিনেট ইউজ করেছিস না, এটা মূল বিন্দু, positive X axis, negative X axis, positive Y axis, negative Y axis, এরকম করেছিস তো? তো মূল বিন্দুর সাপেক্ষে ওই দিকে গেলে পজিটিভ আর এইদিকে গেলে নেগেটিভ। তো আমি এখানে সেই জিনিসটা ইউজ করছি। এটার ভেলোসিটি কোন দিকে আছে? এদিকে আছে, তাহলে এটা নেগেটিভ, ঠিক আছে? আর ওটার ভেলোসিটি ওইদিকে দিলাম তো ওটা পজিটিভ, তবুও তো জিরো হচ্ছে, বোঝা গেছে? আচ্ছা, ভিএ তো এদিকে ছিলই, আমাকে কত ভেলোসিটি দিতে হয়েছে? পজিটিভ ভিবি দিতে হয়েছে সামনের দিকে, বোঝা গেল? তাহলে এর মধ্যে রেজাল্টান্ট কি পাচ্ছিস? রেজাল্টান্ট ভিএ তো একটা পজিটিভ পাচ্ছিস, আবার একটা পজিটিভ ভিবিও পাচ্ছিস, দেখ যোগ হয়ে গেল না, বোঝা গেল? তার মানে এর মধ্যে যদি তিরিশ থাকতো, এর মধ্যে যদি পঞ্চাশ থাকতো, তাহলে এখানে কি মনে হতো? আশি। এইভাবে আমরা আপেক্ষিক বের বেগ বের করব। ওকে, এটা বের করা তুলনামূলক সহজ, কারণ দুজন একই রেখা বরাবর ছিল। যদি একই রেখা বরাবর না হয়, একজন এদিকে যাচ্ছে, একজন ওপরের দিকে চলে যাচ্ছে, এরকম যদি হয় লব্ধি নিতে হবে। তো লব্ধি ক্যালকুলেশন কি করে করবো সেটা আমরা দেখব, ঠিক আছে? নেক্সট পয়েন্টটা কি আছে দেখতো, বৃষ্টির আপেক্ষিক বেগ আছে। বৃষ্টির ক্ষেত্রে আপেক্ষিক বেগ হয়। আমি তোদেরকে একটা উদাহরণ দিই শোন। যখন নর্মালি তুই দাঁড়িয়ে থাকবি তখন মনে হবে যে বৃষ্টি তোর উপরে মাথার উপর সোজাভাবে নিচে পড়ছে, কিন্তু তুই যদি বাইক নিয়ে স্পিডে চলতে শুরু করিস ওই বৃষ্টির মধ্যে, মনে হবে যেন তির্যকভাবে এসে তোর গায়ে লাগছে। আবার তুই থেমে যা, দেখবি তোর উপর আবার সোজা হয়ে পড়ছে। তার মানে কি তোর সাথে খেলা করছে ওই, তুই যখন চলবি তখন তির্যক হয়ে যাচ্ছে, এমনটা নয়। অ্যাকচুয়ালি তুই যখন গতিশীল হয়ে যাচ্ছিস তখন তোর সাপেক্ষে ওর আপেক্ষিক বেগটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তুই রেস্টে আছিস মানে তোর ভেলোসিটি জিরো, তুই গতিশীল আছিস মানে তোর মধ্যে কিছু ভেলোসিটি আছে। এবার তুই যেটা অবজার্ভ করবি সেটা কি অবজার্ভ করবি? সবসময় রিলেটিভ ভেলোসিটি অবজার্ভ করবি, আপেক্ষিক বেগটাকে অবজার্ভ করবি, তাই না? তো বৃষ্টির ক্ষেত্রেও তাই হয়। এবার বৃষ্টির ক্ষেত্রে আপেক্ষিক বেগ এই কনসেপ্টটা যদি তোর জানা থাকে, তাহলে দেখবি তোরা এমনি রিয়েল লাইফে নিজেরাই বুঝিস যে যখন সাইকেল চালাচ্ছিস বা বাইক চালাচ্ছিস, ছাতা কিভাবে ধরতে হয়, সোজাভাবে ধরতে হয় না, কিছুটা অ্যাঙ্গেল করে ধরতে হয়, আর দাঁড়িয়ে থাকলে সোজা করে ধরতে হয়। তো তোদেরকে শেখাতে হয়েছে ছোট থেকে যে তোরা কিন্তু ওখানে ভেক্টর ইউজ করছিস, বুঝে গেছিস যে চলার পথে আমাকে কি করতে হয়, এই দিকে ছাতাটাকে ধরে রাখতে হয়, কারণ বৃষ্টি এইভাবে আসছে, ভিজবো না। তো অজান্তেই তুই এখানে ভেক্টর ইউজ করছিস, এখন শুধু জানতে পারবি যে ওখানে কিভাবে কাজ করে, এইটুকুই। এমন নতুন কিছু তোদেরকে শেখাচ্ছি না যেটা তোরা জানিস না। ক্যালকুলেশনে কি করে করতে হয় দেখ, বৃষ্টির আপেক্ষিক বেগ, বৃষ্টির আপেক্ষিক বেগ ইন নর্মাল কেসে কি হবে, বৃষ্টি তো ওপর থেকে নিচেই পড়বে, তাই না? যদি না হাওয়া বাতাস ওকে এদিক ওদিকে নিয়ে যায়, তবে আমি আইডিয়াল কেস ধরে নিচ্ছি যে ওপর থেকে নিচে সোজা পড়ছে। এই যে ভেলোসিটিটা, এই ভেলোসিটিটাকে আমি ভি আর দ্বারা রিপ্রেজেন্ট করছি, আর ফর রেন।
ঠিক আছে? তাহলে velocity of rain is equal to V R. কোন দিকে পড়ছে? নিচের দিকে পড়ছে। ওকে, আচ্ছা আমি কোন দিকে যাব? আমি এই দিকে চলছি বাইক নিয়ে, আমার ইচ্ছা হলো বৃষ্টিতে একটু ভিজবো, মজা নেবো। প্রথম প্রথম বাইকও কিনেছিস, কিনে দিয়েছে। এবার ধর স্পিড বাড়িয়ে একদম নর্মালি ষাটে চালানো ঠিক আছে, তুই আশিতে চলে গেলি একদম। কত ভেলোসিটি নিয়ে গেলি? ভি এম দিয়ে দিলাম, মানুষের ভেলোসিটি, তুই তো মানুষই তাই না, ভি এম। তো মানুষের ভেলোসিটি নিয়ে তুই কি করলি? সামনের দিকে চলে যাচ্ছিস, ভি এম ভেলোসিটি নিয়ে সামনের দিকে চলে যাচ্ছিস। এবার এইখানে তুই খেয়াল কর, এরা দুজন কিন্তু একই ডাইরেকশনে নেই, এটা নিচের দিকে তো ওটা ওই দিকে। তাহলে এইরকম কেসে কি করে তুই আপেক্ষিক ভেলোসিটি বের করবি? আমি কি বলেছিলাম, তুই বের করতে চাস velocity of rain with respect to man, এটাই তো বের করতে চাস, যার ভেলোসিটি তাকে আগে এটা বের করতে চাস। এটাকে কিভাবে লিখতে বলেছিলাম? ভিআর মাইনাস ভিএম, এইভাবে লিখতে বলেছিলাম না, আর আগে তারপরে এম, এইভাবে লিখতে বলেছিলাম। অথবা এরকমও করতে পারিস যে এর সাপেক্ষে বের করছি, তাহলে একে রেস্ট বানাবো, একে রেস্ট বানানোর জন্য ভিএম এদিকে আছে, তাহলে উল্টো দিকে আমাকে কি করতে হবে? মাইনাস ভিএম দিতে হবে, ঠিক আছে? একে যদি মাইনাস ভিএম দিই তাহলে এটা তো জিরো হয়ে গেল, মানে এখানে রেস্টে থেকে গেল, বোঝা গেছে? একে দিয়েছি মানে একেও দিতে হবে, তাহলে একে মাইনাস ভিএম কোন দিকে দেবো? এই দিকেই দিব, যেভাবে ওকে দিয়েছি সেইভাবে একেও দেবো। ধরতে পারছিস বিষয়টা? তাহলে একে মাইনাস ভিএম দিলাম, এর জন্য যে মাইনাস ভিএমটা সেটা দেখালাম না, এর জন্য মাইনাস ভিএমটাকে দেখালাম। ক্লিয়ার? আরেকবার বলছি শুনে নে। প্রথমে আমি বৃষ্টির ভেলোসিটি বের করতে চাইছি, আপেক্ষিক বেগ উইথ রেসপেক্ট টু ম্যান। তার মানুষের রেসপেক্টে যদি বৃষ্টির ভেলোসিটি বের করি আমি কিভাবে লিখবো? V R M, V R minus V M, এটা একটা উপায়। আর একটা উপায় আমি কি বললাম, যে যার সাপেক্ষে বের করছি তাকে বানাবো রেস্ট, তাহলে একে রেস্ট বানানোর জন্য উল্টো দিকে মাইনাস ভিএম দিতে হবে, একে মাইনাস ভিএম দিয়ে দিলে জিরো হয়ে গেল, রেস্টে থেকে গেল। এবার একেও তো মাইনাস ভিএম দিতে হবে, কোন দিকে দিতে হবে? যেভাবে একে দিয়েছি সেইভাবে একেও মাইনাস ভিএম দিয়ে দিলাম। তাহলে এটা কার জন্য? এটা এর জন্য দেখিয়েছি, ওর জন্য দেখাইনি। ক্লিয়ার? আচ্ছা, এবার আমাকে কি করতে হবে? রেজাল্ট্যান্ট বের করতে হবে। দেখ আপেক্ষিক ভেলোসিটি তুই বুঝতে পারছিস দুটো ভেক্টরের বিয়োগ, মনে পড়ছে? আর ভেক্টর, দেখ আপেক্ষিক যখন বের করছি তখন তো আমাকে এখানে মাইনাস ইউজ করতে হচ্ছে ইকুয়েশন অনুযায়ী। আবার যখন আমি এখানে এদের দুজনের রেজাল্ট্যান্ট বের করবো, একটা ভিআর আর একটা মাইনাস ভিএম, দুজনকে যদি আমি যোগ করি তাহলে ভিআর মাইনাস ভিএমই হচ্ছে, তাই না? ওখান থেকেও বোঝা যাচ্ছে। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে, দুটো ভেক্টরের বিয়োগ হচ্ছে। আর এই যে দুটো ভেক্টরের বিয়োগ আমি শিখেছিলাম আগে, আগে কি করেছিলাম, দুটো ভেক্টরের বিয়োগ এরকম ছিল যে আর স্কোয়ার সমান root over P square plus Q square minus two P Q cos theta. যদি মাইনাস না দিয়ে প্লাস দিতাম তাহলে একশো আশি মাইনাস থিটা, তাই তো? তো এই যে নিয়মটা, এটা এখানে আমি ইউজ করব, ঠিক আছে? আর স্কোয়ারটা হবে না যেহেতু রুট ওভার দিয়ে দিচ্ছি, ওকে। আচ্ছা, এবার এই পয়েন্টে দুটো ভেক্টরকে আমি মাইনাস করছি বা প্লাস করছি, যাই করি না কেন, তোকে সবসময় খেয়াল রাখতে হবে এই পয়েন্টের দুটো ভেক্টর যেন ওই পয়েন্টের দিকে মুখ করে আসে বা ওই পয়েন্ট থেকে যেন বেরিয়ে যায়, ঠিক আছে? ধর আমি তোকে বললাম যে এই দিকে একটা ডাইরেকশন আর এই দিকে একটা ডাইরেকশন, দিয়ে বললাম এদের মধ্যে অ্যাঙ্গেল কত বল, তুই বলে দিলি এই অ্যাঙ্গেলটা থিটা, ভুল বলে দিলি।
তো দেখ এই পয়েন্টে কি হচ্ছে, এটা ঢুকছে ওটা বেরিয়ে যাচ্ছে, এরকম করা যাবে না, হয় দুজনেই ঢুকবে না হয় দুজনেই বেরাবে। তো এই পয়েন্টে তুই কি করলি, এটাকে এদিকে এক্সটেন্ড করে দে কিছুটা, তাহলে এই অ্যাঙ্গেলটা এদের মধ্যে এই অ্যাঙ্গেলটা, এটাকে ধর আলফা বলে দিলাম। এইভাবে আমরা অ্যাঙ্গেলটাকে চুজ করি। তাহলে দুটো ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল কি করে চুজ করবো, যে পয়েন্টে অ্যাঙ্গেল ধরবো সেই পয়েন্টে দুজন হয় বেরিয়ে যাবে আর না হয় দুজন ঢুকবে। এখানেও ঠিক সেরকম দেখ, এই পয়েন্টে একটা নিচের দিকে নামছে তো একটা এদিকে চলে যাচ্ছে, মানে একটা ঢুকছে একটা বেরিয়ে যাচ্ছে, এমনটা করা যাবে না। আমি কি করবো, এটাকে এক্সটেন্ড করে দিচ্ছি। তুই বলবি মাটির মধ্যে ঢুকা যায়নি, আমি মাটির মধ্যে ঢুকছি নাকি, ক্যালকুলেশন করছি, ঠিক আছে? ক্যালকুলেশন করার জন্য যেখানে খুশি সেখানে ঢোকা যায়। তো এটা কি আছে, এটা ভিআরই আছে, এটা কিন্তু মাইনাস ভিআর হয়ে যায়নি, ডাইরেকশন তো নিচেই আছে। ওকে, তাহলে এবার এই পয়েন্ট থেকে দুজন বেরিয়ে যাচ্ছে, তাহলে এদের দুজনের রেজাল্ট্যান্ট যদি বের করি, অবভিয়াসলি রেজাল্ট্যান্ট এই বরাবর কোনো একদিকে হবে, মনে পড়ছে নিশ্চয়ই? ওকে, এটাকেই আমি নাম দিয়েছি ভি আর এম। ক্লিয়ার এবার? আর এই ভি আর এম এর ভ্যালু কোথা থেকে পাবো, এখান থেকে পাবো, তাই তো? তা আমি যদি লিখি যে ভি আর এম সমান সমান root over V R square plus V M square minus two V R V M cos theta, বলতে পারবি থিটার মানটা কত? থিটার মানটা কত? এটা আর এটার মধ্যে অ্যাঙ্গেল কত? Ninety degree. তাহলে কস নাইনটি ডিগ্রি কত? লেখার কোনো দরকার ছিল? বোঝা গেছে? তার মানে আলটিমেট তোর পাওয়া গেল ভি আর এম সমান সমান under root V R square plus V M square. হয়েছে? তুই চোখে দেখেই বুঝতে পারছিস নাইনটি ডিগ্রি, তো আমার এত কিছু লেখার দরকার নেই। এইভাবে আমি রেজাল্ট্যান্টটাকে বের করবো। তাহলে আপেক্ষিক বের বেগ বের করার নিয়ম বুঝে গেছিস নিশ্চয়ই, কি করে বের করতে হবে। ওকে, অ্যাঙ্গেলেরও দরকার আছে, যেহেতু এটা একটা ভেক্টর কোয়ান্টিটি। কোন দিকে বেঁকে গেল দেখ, মাটির মধ্যে বৃষ্টি ঢুকেনি, বৃষ্টি আসছে কোন দিকে, এই দিক থেকে, বুঝতে পারলি? মানে তুই যখন এখানে থাকবি তোকেই এঁকে দিই নাকি, কিভাবে আঁকবো? হ্যাঁ এইভাবে এঁকে দিলাম। তুই এইভাবে আছিস, সোজাভাবে যখন দাঁড়িয়েছিলি ছাতা এরকম ভাবে ধরেছিলি, কি সুন্দর ছাতা ধরে আছিস। আর যেই তুই চলতে শুরু করলি তোকে ছাতা কিভাবে ধরতে হচ্ছে, এইরকম অ্যাঙ্গেল করে ধরতে হচ্ছে। তো কত অ্যাঙ্গেলে ছাতা ধরতে হচ্ছে, এই অ্যাঙ্গেলটা তো জানতে হবে আমাকে, তাই না? এই অ্যাঙ্গেলটা এবার বের করব, এই অ্যাঙ্গেলটা বের করব। যদি আমি এই অ্যাঙ্গেলটাকে আলফা বলে দিই, যে উল্লম্বের সাথে আলফা কোণ, এটা ডিপেন্ড করবে তুই কার সাথে অ্যাঙ্গেল ধরছিস, উল্লম্বের সাথে ধরছিস না অনুভূমিকের সাথে ধরছিস, যা খুশি তাই ধর। আমি উল্লম্বের সাথে যদি আলফা ধরি তাহলে কি হবে, উল্লম্বের সাথে আলফা কোণ ওটা, তার মানে এই কোণটাও আলফা, বিপরীত কোণ, তাই না, উল্টো দিকে। আচ্ছা এখানে কি করবি তুই দেখ, একটা ট্রায়াঙ্গেল তৈরি করবি, এই যে লাইন টানা আছে, এই যে লাইন টানা আছে, এই জায়গাটা একটা জুড়ে দে, তাহলে ট্রায়াঙ্গেল তৈরি হয়ে গেল। এই ট্রায়াঙ্গেল থেকে তুই আলফা কোণটা বের করতে পারবি। কোন ত্রিভুজ এটা?
সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ট্যান আলফা সমান সমান বল লম্ব বাই ভূমি। এটা যদি আলফা হয় তাহলে লম্ব কোনটা, এটা নাকি এটা? নিচেরটা লম্ব, তাই তো? আর এটা হচ্ছে ভূমি, আর সব থেকে বড়টা কি? অতিভুজ। তো লম্ব এটা অ্যাকচুয়ালি কি? এটা হচ্ছে ভিএম, তাই না? এই বরাবর কে আছে? ভিএম আছে। আর এটাকে, এটা হচ্ছে ভিআর, বোঝা গেছে? তাহলে তুই লিখবি এখানে V M divided by V R. মুখস্থ করতে হবে এগুলো, জ্যামিতি ইউজ করতে হবে শুধুমাত্র। ক্লিয়ার? বৃষ্টির আপেক্ষিক বেগ কি করে বের করতে হয়? ফর্মুলা তুই ডিরেক্ট মুখস্থ করে দিলি, আপেক্ষিক বেগ V R M equal to root over V R square plus V M square. R tan alpha যদি ভুলে যাস তাহলে তুই একটু ছবি এঁকে নিবি, ছবি এঁকে দেখে নিবি যে কোনটা লম্ব কোনটা ভূমি হচ্ছে, বসিয়ে দিবি। হয়েছে রে? অসুবিধা নেই বুঝতে? ওকে, নেক্সট কি আছে বলতো? নদীতে নৌকার গতিবেগ। দেখছিস কি সব করাচ্ছে তোদেরকে দিয়ে? এগুলো বুঝতে সুবিধা হবে কারণ এইসব জিনিসগুলো ছোটবেলা থেকে তোরা ফিল করে এসেছিস। নদীতে নেমেছিস নিশ্চয়ই, ম্যাক্সিমামই নদীতে নেমেছিস। কে কে নামিস নি নদীতে বলতো? এমন কেউ আছিস? সবাই গরিব ঘরের মানুষ, বুঝতে পারছি। নদীতে না নামলেও যারা ধর নদীতে নামতে পারিস তারা সুইমিং পুলে নামলেও চলবে। ব্যাপারটা বুঝতে হবে, মানে ফিল করতে হবে শুধুমাত্র। দেখ, নদীতে নৌকার গতি। আচ্ছা, এখানে ঢোকার আগে একটু তোদের সাথে মানে শেয়ার করি, তোদের এরকম এক্সপিরিয়েন্স আছে কিনা। নদীতে যদি স্রোত থাকে তাহলে স্রোতের অভিমুখে যেতে আমাকে কম পরিশ্রম করতে হয় না স্রোতের বিপরীত দিকে যেতে কম পরিশ্রম করতে হয়? অভিমুখে যেতে আমাকে কম পরিশ্রম করতে হয়, কারণ স্রোত আমাকে নিয়ে চলে যায় তো, মানে আমার বেগের মধ্যে স্রোতের বেগটাও কিন্তু অ্যাড হয়ে যায়, তাই না? আর যদি উল্টো দিকে চলতে শুরু করি তাহলে আমাকে একটু হাঁসফাঁস করতে হয়, ক্লান্ত হয়ে যায় সহজে, যতই না ওদিকে সাঁতার কাটতে যাই এগাতেই পারি না। এবার যদি স্রোতের বেগ তোর থেকে বেশি থাকে তাহলে তুই যতই সামনের দিকে এগা তুই পেছনের দিকে যাচ্ছিস আলটিমেট। আপেক্ষিক বেগ তো নাকি, বুঝতে পারছিস আপেক্ষিক বেগ? তুই তোরা দুজন যখন একই দিকে আছিস তোদের বেগ কি হচ্ছে, অ্যাড হয়ে যাচ্ছে। তাই তো করলাম ট্রেনের গতিবেগের ক্ষেত্রেও, তোরা যখন বিপরীত দিকে আছিস তখন মাইনাস হয়ে যাচ্ছে। এবার তোর বেগ যদি বেশি থাকে স্রোতের তুলনায় তাহলে কিছুটা হলেও তুই সামনে এগিয়ে যাবি, আর যদি স্রোতের বেশি হয়ে গেল তাহলে তো হলো একদম জলপ্রপাত অব্দি যাবি, তাই না? যদি জলপ্রপাত থাকে শেষে গিয়ে জল, আর জলপ্রপাত থাকবে না, নদী মানে হচ্ছে শেষে সমুদ্রে গিয়ে মিলবি। বোঝা গেছে? আচ্ছা, এই কনসেপ্টটা ক্লিয়ার আছে। এবার মনে কর নদীর এক পার থেকে আর এক পারে যাবি, নদীর এক পার থেকে আর এক পারে যাচ্ছিস, নদীতে স্রোত আছে, ঠিক আছে? তুই সোজা এপার থেকে ওই পারে তোর বন্ধু দাঁড়িয়ে আছে, সোজা যাওয়ার চেষ্টা করলি। তুই যদি সোজা যাস, নদীর স্রোত আছে এইদিকে, কি করবে? ঠেলে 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 দিয়ে এদিকে নিয়ে যাবে, মানে যেখানে যাওয়ার কথা জঙ্গলে গিয়ে ঢুকে গেলি।
তাই না? ভয় লাগতো খুব, মানে আমারও হয়েছে এরকম, যেখানে যাওয়ার কথা সেখানে যাই না, যখন প্রথম প্রথম শিখলাম স্রোত এদিকে নিয়ে চলে গেল, কোনো মতেই ওখানে আসতে পারছি না। যাই হোক, তার মানে তুই বুঝতে পারছিস যে স্রোত তোর উপর একটা এফেক্ট দেখাচ্ছে। তাহলে তোকে যদি সোজাসুজি এপার থেকে ওপার যেতে হয়, তুই এইরকম মুখ করে যাবি না, তুই এইদিকে অ্যাঙ্গেল করে যাবি, কারণ স্রোত তো তোকে ঠেলবে। এবার কতটা অ্যাঙ্গেল করতে হবে সেটাও আমরা দেখবো। বুঝতে পারলি বিষয়গুলো? মোটামুটি ধারণা হলো তো? এবার ম্যাথমেটিক্সে ঢুক, শুধুমাত্র এরকম ধারণা নিলে চলবে না। এই হচ্ছে নদী, দেখতে খারাপ লাগলেও এটাই নদী, ঠিক আছে? নদীর এপার থেকে তুই যাবি ওপারে, এই হলো এ বিন্দু আর এটা হলো বি বিন্দু, ঠিক আছে রে? নদীতে স্রোত আছে, কোন দিকে স্রোত আছে ধরে নিচ্ছি এই ডাইরেকশনে স্রোত আছে, স্রোতের একটা বেগ থাকবে, আমি সেটাকে বলে দিচ্ছি V R, R for river, এখানে রেন না, মানে নদীর বেগ, নদীর তো আর বেগ হয় না, নদীর স্রোতের বেগ হয়। যাই হোক, তাহলে ভি আর হচ্ছে নদীর স্রোতের বেগ, আর তুই এই দিকে চলতে পারিস ম্যাক্সিমাম যে বেগ নিয়ে, সেই বেগটা হচ্ছে ভি বি। আমি এখানে নৌকা বলেছি তাই বোট বলে দিলাম, বি ফর বোট, ঠিক আছে? তোকে গুরুত্ব কমই দিচ্ছি। তাহলে এদিকে নৌকা যাচ্ছে কত ভেলোসিটি নিয়ে? ভিবি ভেলোসিটি নিয়ে, আর এই দিকে স্রোত আছে কত? ভি আর ভেলোসিটি নিয়ে, ঠিক আছে? তুই যদি সোজা এই পথে চলতে শুরু করিস, তুই বুঝেই গেছিস যে ওই পথে আমার আর যাওয়া হবে না, আমি এইখানে পৌঁছাবো সি এর কাছে, তাই না? কিন্তু তোর বেস্ট ফ্রেন্ড তো বি, তো বি এর কাছেই যেতে হবে তোকে। তখন তোকে কি করতে হবে, এই দিকে কিছুটা অ্যাঙ্গেল করে সাঁতার কাটতে হবে যাতে তুই ওইখানে পৌঁছে যাস। ওকে, আচ্ছা এখানে দুটো কেস আসবে, একটা হচ্ছে ন্যূনতম সময়ে নদী পারাপার করার শর্ত, আর একটা আসবে ন্যূনতম দূরত্বে নদী পার করার শর্ত। তোদের মনে হতে পারে যে ন্যূনতম দূরত্ব মানেই তো কম সময় লাগবে, কম দূরত্ব যেতেই কম সময় লাগবে। এটা মানে প্র্যাকটিক্যাল লাইফে যখন লিনিয়ার কেস থাকবে তখন, তাই তো? আমি এখান থেকে স্কুল যেতে চাই, আমি সব থেকে কম টাইমে কখন যাবো? যদি আমি সরণ বরাবর যাই তবেই, আর সরণই সব থেকে ছোট, এই কেসটা ঠিক আছে। বাট এখানে তো আপেক্ষিক বেগ আছে না, আমার উপরে আমি একা নেই তো, আমার উপরে অন্যজন প্রভাব দিচ্ছে, তাহলে ওর কথাটাও ভাবতে হবে। তাহলে সেই ক্ষেত্রে বিষয়টা কি হবে দেখ, যদি তোকে সব থেকে কম সময় এপার থেকে ওপারে যেতে হয়, ভালো করে শুনবি, সব থেকে কম সময় এপার থেকে ওপারে যাবি, তাহলে তোকে কি করতে হবে, সোজা এই দিকে মুখ করে সাঁতার কাটতে হবে। তোর মধ্যে এই দিকে একটা ভেলোসিটি অ্যাড হবে, তুই দেখবি খুব স্পিডে এখানে পৌঁছে যাবি, তোকে সাঁতারও কাটতে হবে না। খেয়াল করবি নদীতে যখন প্রচুর স্রোত আসে, একটু শুধু এদিকে ঠেলা দিবি, বাকিটা নদী তোকে ওইদিকে নিয়ে যাবে, দিয়ে এখানে খুব তাড়াতাড়ি তুই পৌঁছে যাবি। এটা হলো খুব কম সময়, কিন্তু ডিস্টেন্স অনেকটাই লাগছে, কিন্তু কম সময়ে পৌঁছে যাবি। এবার যদি তোকে এরকম যেতে হয় যে না আমি সব থেকে কম দূরত্ব যাব, তাহলে সব থেকে কম দূরত্ব এখান থেকে এত দূরই হতে পারে সোজা, তাই না? তাহলে সোজা পথে যাওয়ার জন্য তোকে আর সোজা দিকে সাঁতার কাটতে হবে না, তোকে এইদিকে অ্যাঙ্গেল করে সাঁতার কাটতে হবে। দুটো কন্ডিশন নিশ্চয়ই বুঝে গেছিস। চল এবার তাহলে আমি আপেক্ষিক বেগের ব্যাপারটাকে দেখাই, যে এই ক্ষেত্রে তোরা আপেক্ষিক বেগ কি করে করবি। এই যে পুরো বিষয়টা, এই ভেক্টরটাকে আমি জাস্ট এখানে তুলে দেখাচ্ছি। এই দিকে তোর ভেলোসিটি, তোর ভেলোসিটিকে বলেছি আমি ভিবি, বোটে আছিস তুই, আর এই দিকে কার ভেলোসিটি? রিভার, স্রোতের ভেলোসিটি। এইরকমই তো কন্ডিশন নাকি? মানে একটা পয়েন্ট থেকে দুটো ভেক্টরকে বের করে দিলাম। ওকে, তোর রেজাল্ট্যান্ট কোন দিকে হচ্ছে? এই দিকে, নর্মাল কেস, এই দিক বরাবর তোর রেজাল্ট্যান্ট হচ্ছে। এটা আমি বলে দিলাম ন্যূনতম সময়, ন্যূনতম সময়, অবশ্যই এটা ন্যূনতম সময় লাগবে। আচ্ছা, এদের মধ্যে অ্যাঙ্গেল কত রে? আর এটা কি? এটা হচ্ছে velocity of boat with respect to river, তাই তো? তাহলে আমি এরকম লিখবো না, velocity of boat with respect to river is equal to velocity of boat minus velocity of river. তুই যদি ম্যাথামেটিক্যালি লিখিস তাহলে এরকম ভাবে লিখবি, আর যদি ওকে রেস্টে বানাতে চাস তাও হবে, যে কোনো একটা করলেই হলো, ঠিক আছে? ওকে, তাহলে ভিভিআর এইভাবে বের করলাম। যদি ভিভিআর এর ভ্যালু বের করতে চাই তাহলে বলেছিলাম under root V B square plus V R square minus two V B V R cos ninety degree, cos ninety degree zero, দেখার দরকারই নেই, এটা নাইনটি ডিগ্রি মানে ওই পার্টগুলো আর আসবেই না। এই হচ্ছে রেজাল্ট্যান্ট বের করার নিয়ম। যদি তোকে কখনো অ্যাঙ্গেল বের করতে হয়, অ্যাঙ্গেল বের করার জন্য আবার দুটো কন্ডিশন, তুই উল্লম্বের সাথে বের করবি না অনুভূমিকের সাথে, কার সাথে করবো বল? তোদেরকে তাহলে গুরুত্ব দিলাম না, এক একজন এক একটা বলছিস তো উল্লম্বের সাথে করে দিলাম। এটা হচ্ছে আলফা, ঠিক আছে? আলফা কোণটা যদি আমাকে বের করতে হয় কি করে বের করবো? বলেছিলাম যেখানে আলফা আছে তাকে নিয়ে একটা ট্রায়াঙ্গেল বানিয়ে দে না, ইমাজিন, দাগ দিবি না এরকম, তুই জাস্ট ইমাজিন করে নে, দাগ দিলাম। তাহলে এটা যদি আলফা হয় তাহলে তুই লিখবি ট্যান আলফা সমান সমান লম্ব বাই ভূমি। এখানে আলফা মানে লম্ব উপরেরটা আর ভূমি এটা, এটা তো অতিভুজ সব থেকে বড় বাহু, নাকি এগুলো চিনতে পারছিস না? পারছিস তো সবাই? ওকে, তাহলে এটা লম্ব, লম্ব মানে কি? এইটা মানে হচ্ছে এইটা, তাই না? এটার মান কত হচ্ছে? ভিআর, আর এটা ভিপি, ব্যাস হয়ে গেল। এটা মুখস্থ রাখার কোনো দরকার নেই, এটা ছবি থেকে হয়ে যায়। হয়েছে? তাহলে অ্যাঙ্গেলও পেয়ে গেলি, রেজাল্ট্যান্টও পেয়ে গেলি। ক্লিয়ার? অসুবিধা নেই বুঝতে? আচ্ছা, এবার একটা কেস বলি। কখনো কখনো এমন হতে পারে তুই এটাকে উপাংশে ভাঙতে চাস। কিভাবে তুই উপাংশে ভাঙতে চাস? মনে কর আমি বললাম যে নদীর স্রোতের সাথে থিটা কোণে, নদীর স্রোতের সঙ্গে থিটা কোণে রেজাল্ট্যান্টটা আছে, ঠিক আছে? নদীর স্রোতের সঙ্গে থিটা কোণে রেজাল্ট্যান্ট আছে। তাহলে এই ভিভিআর কে যদি আমি দুটো উপাংশে ভাঙতে চাই, একটা এই বরাবর একটা এই বরাবর, তাহলে ভিআর কে কিন্তু আমি এরকম লিখতেই পারি যে ভিআর মানে হচ্ছে ভিবিআর কস থিটা। মনে পড়ছে ভেক্টর বিভাজন? থিটা উপাংশকে কস থিটা বলে থাকি, তাই না? ওটা আর, তাহলে এটা আর কস থিটা বলেছিলাম। আর লম্ব দিকে কি হয়ে যাবে? Sine theta. তাহলে এই ভিবিটাকে আমি বলতে পারি যে ভিবিআর সাইন থিটা, বলতে পারি তো? তুই খেয়াল করে দেখ, এই দুটো থেকেও এটাকে আনা যাবে। ভিবি স্কোয়ার কর, তাহলে এই দুটোর স্কোয়ার হয়ে গেল। ভিআর স্কোয়ার কর, এই দুটোর স্কোয়ার হয়ে গেল। বড় হয়ে গেছিস তাই করছি না আমি আর। ভিবির স্কোয়ার প্লাস ভিআর স্কোয়ার, মানে এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার। এবার ভিবিআর ভিবিআর তো কমন নিয়ে নিবি, sine square plus cos square one, মানে ওই জিনিসটাই চলে আসলো আবার। যেভাবেই কর ঘুরিয়ে পেঁচিয়ে কনসেপ্ট ঠিক থাকতে গেলে ওই ফর্মই আসবে। ক্লিয়ার হয়ে গেছে? ওকে, এবার ন্যূনতম দূরত্ব, ন্যূনতম দূরত্ব যদি নদী পার করতে হয়, মানে সোজা এখান থেকে এখানে যেতে হবে, তার জন্য আমাকে কি বললাম, এই দিকে সাঁতার কাটতে হবে, তাই তো? আচ্ছা, ধরে নে যে এই দিকে আমি সাঁতার কাটছি থিটা অ্যাঙ্গেলে, কার সাথে থিটা অ্যাঙ্গেলে? নদীর স্রোতের লম্ব দিকের সাথে থিটা অ্যাঙ্গেলে, ঠিক আছে? কথাটা বলতে অনেক বড় মনে হচ্ছে, তো আমি বলে দিলাম নদীর স্রোতের সাথে নাইনটি প্লাস থিটা অ্যাঙ্গেলে। এবার ঠিক আছে বল, নদীর স্রোত তো এইদিকে, তো তার সাথে কত অ্যাঙ্গেলে ঘুরে গেছি আমি? নাইনটি প্লাস থিটা, এখান থেকে এতটুকু নাইনটি, আর এটাকে আমি থিটা ধরেছি, তাহলে নাইনটি প্লাস থিটা অ্যাঙ্গেলে ঘুরে গেছি। তুই চাইলে এদিক থেকেও থিটা ধরতে পারতি, তোর উপর সবকিছু। ওকে, তো এই ভেলোসিটিটাকে আমি কি বললাম, ভি ভেলোসিটি বলে দিচ্ছি, মনে কর ভি ভি আর ছিল, আমি শর্টে এটাকে ভি বলে দিলাম। এই ভি ভি আরটাকে কি বললাম শর্টে? ভি, ঠিক আছে? তাহলে একে দুটো উপাংশে ভাঙবো, এদিকে একটা থিটা কম্পোনেন্ট আছে আর এদিকে একটা লম্ব উপাংশ আছে, তাই না? যেটা থিটা উপাংশ সেটাকে লিখবো ভি কস থিটা, নাকি? আর এই দিকের উপাংশটাকে কি লিখবো? V sine theta. গুলিয়ে গেছিস কি? গুলিয়ে যাসনি তো কেউ? রিপিট করতে গেলে বলবি, আবার রিপিট করে দেবো, কিন্তু বুঝতে হবে। এটা থিটা অ্যাঙ্গেল, এটা ভি, তাহলে থিটা অ্যাঙ্গেলের উপাংশটা কত হয়ে গেল? V cos theta, আর তার সাথে লম্ব দিকে যেটা থাকবে সেটা কি হয়ে গেল? V sine theta. বোঝা গেছে? দুটো উপাংশে ভাঙলাম কেন? বিষয়টা এখান থেকে বোঝা শুরু কর। ভেক্টর বিভাজন করার অর্থ হচ্ছে যে আমি যখন ওই ডাইরেকশন নিয়ে ভাবনা চিন্তা করতে পারবো না, ওকে দুটো ইন্ডিপেন্ডেন্ট ডাইরেকশনে ভেঙে দেবো এবং সেই দুটো ডাইরেকশন নিয়ে আমি আলাদা আলাদা করে ভাববো, ওভারঅল এফেক্টটা একই পাওয়া যাবে। এটাই হচ্ছে ভেক্টর বিভাজনের মজা। বিষয়টা এবার দেখ, আমি যখন এই দুই উপাংশে ভেঙে দিলাম, তুই এই ভিটাকে ভুলে যা, এর কোনো আর গুরুত্ব নেই, একে ভেঙে দিয়েছি। এখন এরা দুজন মিলে যা এফেক্ট দেখাবে সেটাই এই এফেক্ট দেখাতো, বোঝা গেছে? তাহলে এরা দুজন মিলে কি এফেক্ট দেখাচ্ছে এবার দেখ। ভি সাইন থিটা কোন দিকে কাজ করছে? উল্টো দিকে। স্রোত কোন দিকে আছে? ওই দিকে। তার মানে স্রোতটাকে এলিমিনেট করার চেষ্টা করছে ভি সাইন থিটা। আমি যদি এদিকে সাঁতার না কাটতাম তাহলে এদিকে কম্পোনেন্ট পেতাম? পেতাম না। আর এদিকে কম্পোনেন্ট না পেলে আমি স্রোতকে কি থামাতে পারতাম? থামাতে পারতাম না, আমি সোজা যেতেও পারতাম না। মিলে যাচ্ছে না মজার সাথে? তাহলে এই দিকটাতে আমাকে কি করতে হচ্ছে? স্রোতের বিপরীত দিকে একটা এলিমিনেট করার জন্য ভেলোসিটি তৈরি করতে হচ্ছে, যার জন্য আমি এই ভেলোসিটি ভিটা দিয়েছি। তাহলে এখানে ভি সাইন থিটা কি করছে? স্রোতের বিপরীতে কাজ করছে। স্রোতকে আমি ভি আর দ্বারা রিপ্রেজেন্ট করেছি, এটাই অ্যাকচুয়ালি কার সমান? ভি সাইন থিটার সমান। বোঝা গেছে? যদি আমাকে সোজা এপার থেকে ওপারে যেতে হয় তাহলে স্রোতকে ভি সাইন থিটা কি করবে? এলিমিনেট করে দিবে পুরোটাই, মানে আমার উপরে স্রোতের আর কোনো প্রভাব থাকবেই না। বোঝা গেল? আচ্ছা, ভি কস থিটা কি বসে বসে দেখবে নাকি? ওরও কাজ আছে, ওকে ভেঙেছি এমনি এমনি। ওর কি কাজ আছে? ওর কাজ হচ্ছে এপার থেকে ওপারে আমাকে সোজা নিয়ে যাওয়া। ভি সাইন থিটা কি করলো? আমার উপরে যে স্রোতের প্রভাব সেটাকে জিরো করে দিল, স্রোত নেই আমার উপরে। তাহলে এবার আমি কোন দিকে যাচ্ছি? সোজা যাচ্ছি। সোজা আমাকে কে নিয়ে যাবে? ভি কস থিটা নিয়ে যাবে। বোঝা গেছে? তাহলে ভি কস থিটার কাজ হচ্ছে এপার থেকে ওপারে নিয়ে যাওয়া। এবার তোকে যদি আমি জিজ্ঞাসা করি বলতো এপার থেকে ওপারে যেতে সময় কত লাগলো, তুই বলবি সময় লাগলো দূরত্ব বাই বেগ, তাই তো? দূরত্ব বাই বেগ বা দ্রুতি। আচ্ছা, দূরত্ব কতটা এখান থেকে অতটা? তুই ধরে নে নদীর আমি চওড়াটা বলে দিলাম এল, নদী কতটা চওড়া? এল। তাহলে এল দূরত্ব তুই গেলি। আচ্ছা, এপার থেকে ওপরে যাওয়ার জন্য তুই বেগ নিয়ে গেছিস, কত বেগ নিয়ে গেছিস?
ভালো করে ভেবে বলবি, ভি কস থিটা ভি নাকি ভি সাইন থিটা? কত বেগ নিয়ে তুই ওদিকে গেছিস? বেগ তো অনেকগুলো আছে, বাট আমি এপার থেকে ওপারে গেছি ভি কস থিটার জন্য, তাই না? ভি এর জন্য না। ভি এর দুটো কম্পোনেন্ট, তার মধ্যে ভি সাইন থিটা স্রোতকে এলিমিনেট করছে, ওর কাজ স্রোতকে থামানো, আর ভি কস থিটার কাজ আমাকে এপার থেকে ওপারে নিয়ে যাওয়া। তাহলে এই বেগের জন্য আমি এপার থেকে ওপারে যাচ্ছি, তাই এখানে ভি কস থিটা। বুঝতে পারলি? এরকম ভাবে রিয়েল লাইফকে ম্যাথামেটিক্সের সাথে মিলাতে হবে, তবেই কিছু আননোন কিছু বলা যাবে যেটা তোরা বুঝতেও পারবি না, সেরকম কিছু এক্সপ্লেন করা যাবে। ঠিক আছে? তাহলে টাইম পেয়ে গেলি যে কতটা সময় লাগবে, T equal to L by V cos theta. এখান থেকে এই কন্ডিশনটাও তৈরি করা যায়, এইখান থেকে এই কন্ডিশনটাও তৈরি করা যায়। কেমন কন্ডিশনটা বললাম? এই যে সময়টা যদি ন্যূনতম হতে হয়, ওই দেখ ন্যূনতম সময় যদি সব থেকে কম সময় হতে হয়, তাহলে এদিকে টার্মটাকেও সব থেকে কম হতে হবে। এল নদীর চওড়া তো আর তুই কমিয়ে দিতে পারবি না যে একটুখানি ওই দিক থেকে মাটি ঢেলে দিই চওড়া কমে যাবে, এমন তো করতে পারবি না। তাহলে এল এর পরিবর্তনশীল নয়। ভি মানে তুই সব থেকে বেশি যত শক্তি দিতে পারিস, যত শক্তি দিয়ে ভেলোসিটি তৈরি করতে পারিস সেটা, এর থেকে বেশি তুই আর তৈরি করতে পারছিস না। তাহলে বাকিটা ডিপেন্ড করছে কার উপর? কস থিটার উপর। এটাকে যদি ন্যূনতম হতে হয় নিচে বেশি হতে হবে, বড় সংখ্যা দিয়ে ভাগ করলেই তো ছোট হবে, নিচে বড় হতে হবে। নিচে বড় হতে হবে মানে কস থিটাকে সব থেকে বড় হতে হবে। বল কস থিটার সব থেকে বড় ভ্যালু কত? কস থিটার সব থেকে বড় ভ্যালু ওয়ান। তার মানে থিটা কত হতে হচ্ছে? Zero degree. Cos zero degree one, মানে থিটা জিরো ডিগ্রি হতে হচ্ছে। থিটা কত নিয়েছিলাম? এটার সাথে থিটা নিয়েছিলাম জিরো ডিগ্রি মানে কি এই বরাবর, তার মানে আমাকে ন্যূনতম সময় যেতে গেলে এই বরাবর সাঁতার কাটতে হবে, তাই তো করেছিলাম। যেখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে আসবি ওই একই জায়গাতেই পৌঁছাবি। বোঝা গেছে এবার? তাহলে কি কি করলাম? বৃষ্টির আপেক্ষিক বেগ করলাম না, প্রথমে ট্রেনের আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ বন্ধু বান্ধবী দিয়ে, তারপরে করলাম বৃষ্টি, তারপরে করলাম নদীর আপেক্ষিক বেগ। আচ্ছা, আর কারো আপেক্ষিক বেগ আছে কি দেখিনি? আর নেই। লাস্ট আছে একটা আপেক্ষিক ত্বরণ। ঘাবড়ানোর কিছু নেই, আপেক্ষিক ত্বরণ নতুন কোনো কনসেপ্ট না। যেখানে আপেক্ষিক ব্যাপারটা থাকবে মানে মাইনাস করে দেওয়া, সেটা বেগ হোক, ত্বরণ হোক, সরণ হোক, যাই হোক না কেন। ঠিক আছে, নোটটার দিকে তাকা, দেখ আপেক্ষিক ত্বরণ লিখেছি। আপেক্ষিক ত্বরণ এ বস্তুর বি বস্তুর সাপেক্ষে, তাহলে কি করছি? এ থেকে বি কে মাইনাস করেছি। আলাদা করে বোঝানোর কিছু আছে? জাস্ট এইটুকু নিজে বুঝিয়ে যাচ্ছিস। তাহলে এতটুকু গেল আপেক্ষিক বেগের কনসেপ্ট, এটা আলাদা একটা কেস চলে গেল। এরপরে এখন শুরু হবে প্রাসের গতি, প্রজেক্টাইল মোশন। খুব ইন্টারেস্টিং একটা জিনিস, যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে খুব জটিল জিনিস।